এইভাবে একবার তড়কা বানিয়ে দেখো, তড়কা খাওয়ার সময় তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না তড়কাটা কেনা নয়, তোমার নিজের হাতে বানানো। প্রথমে প্রেশার কুকারের মধ্যে
পরিষ্কার করে ধুয়ে রাখা মুগ কলাই, ছোলার ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, 1 চামচ সর্ষের তেল আর জল দিয়ে 2-3টে সিটি দিয়ে তড়কার ডালটা সেদ্ধ করে নিয়েছি। তারপর প্রেশার কুকারের ভেপার বেরিয়ে যাওয়ার পর হাতা দিয়ে তড়কার ডালটা একটু ঘেঁটে দিয়েছি। এরপর কড়াই সর্ষের তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটাও সব কিছুর সাথে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আগে থেকে কুকারে সেদ্ধ করে রাখা তড়কার ডাল দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে অল্প জল দিলাম। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে খুব ভালো করে কষে নেওয়ার পর যখন তড়কাটা ফুটতে শুরু করেছে সেই সময় একটা ম্যাগি মশলার প্যাকেটের হাফ মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রান্না করেছি। 2 মিনিট পর কড়ার ঢাকনা খুলে দিয়ে কেটে রাখা টমেটো, ধনেপাতা কুচি, আবারও হাফ মশলা অ্যাড করে দিলেই গরম রুটির সাথে পরিবেশনের জন্য গরম গরম এগ তড়কা তৈরি।